বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ঠাকুরগাঁওয়ে দুর্ভাগ্যজনকভাবে বিদেশি ও দেশি চক্র যারা আছেন তারা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায় বাংলাদেশে। বাংলাদেশের এই বিপ্লবকে যারা নস্যাৎ করতে চায়, ছাত্র জনতার যে ত্যাগ সেই ত্যাগকে ধূলিসাৎ করতে চায়, তাদের একটি চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশে একটি মাইনরিটি নির্যাতন একটি কাহিনী প্রচার করে চলছে। বুধবার সকালে পৌর শহরের কালীবাড়ি এলাকায় তার নিজ বাসভবনের সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, ঠাকুরগাঁওয়ে প্রথম ৫ তারিখ যা গোলযোগ হয়েছে তা পলিটিক্যাল গোলযোগ। এরপর থেকে এখন পর্যন্ত এমন কোনো দুর্ঘটনা ঘটেনি যার জন্য সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এমন কোনো কথা বলা যাবে। একটি চক্র পরিকল্পিতভাবে এবং অতীতের যে সরকার শাসক গোষ্ঠী তাদের লোকেরা পরিকল্পিতভাবে এখানে বিভিন্ন না ঘটনার নাটক সাজিয়ে তারা এটাকে প্রচার করছে। কয়েকদিন আগে ঠাকুরগাঁওয়ে বালিয়াডাঙ্গি উপজেলায় সীমান্ত পারে সংখ্যালঘুরা চলে যাচ্ছে, তারা প্রায় ৩00 থেকে ৪০০ লোক চলে যাচ্ছে। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গেছে তারা তাদের পরিবারকে সাথে নিয়ে যায়নি, শুধু নাটক করে পাশের দেশকে বোঝাতে চাইছে বাংলাদেশ অনেক নির্যাতন হচ্ছে। এটি সম্পূর্ণভাবে সাজানো কথিত একটি নাটক ছিল। দুই একটা জায়গায় ঘটনা ঘটতে পারে, তাই বলে এই নয় যে প্রতিনিয়ত ঘটনা ঘটে যাবে। তাদের দল সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে, কোনো এলাকার সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে, রহস্য খুঁজছেন, এখনও তারা সেই কাজটি করছে। বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীকে সুনির্দিষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে, যদি কাউকে কোনো জায়গায় দেখা যায় বা দোষ করে থাকে তাকে সাথে সাথে দল থেকে বহিষ্কার করা হবে। পরে তিনি ঠাকুরগাঁও জেলা বিএনপির পড়ে যাওয়া কার্যালয়টি পরিদর্শন করেন।
ঠাকুরগাঁয়ে দুর্ভাগ্যজনকভাবে বিদেশি চক্র, দেশি চক্র যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় বাংলাদেশে, বাংলাদেশের এই বিপ্লবকে যারা নস্যাৎ করতে চায়, ছাত্র জনতার যে ত্যাগ, সেই ত্যাগকে ধূলিসাৎ করতে চায়, তাদের একটা চক্র আজকে অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশে একটা মাইনরিটি নির্যাতনের একটা অলীক একটা কাহিনী প্রচার করে চলছে। এখানে ঠাকুরগাঁয়ে প্রথম যা গোলযোগ হয়েছে পলিটিক্যাল গোলযোগ 5 তারিখে। It was political, not at all religious or not at all any communal. Political turmoil সবসময় পলিটিক্যাল জিনিস কিছু না কিছু হয়। তারপরে 5 তারিখের পরে এখন পর্যন্ত এমন কোনো ইনসিডেন্ট হয়নি যে ইনসিডেন্টের জন্য এখানে আপনার সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই ধরনের কথা বলা যাবে যে এখানে আমাদের দলের কোনো লোক জড়িত আছে। আমি আমাদের ডিসি সাহেবকে, এসপি সাহেবকে বলেছি যে আপনারা সব ব্যবস্থা নেবেন। আমরা দলের পক্ষ থেকে আমরা নিশ্চিত করতে যে তাকে আমরা সাথে সাথে এখান থেকে বহিষ্কার করব। আমাদের এখানকার সনাতন ধর্মের যারা মানুষ আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা গুজবে কান দেবেন না বা কারো দ্বারা যেটাকে আমরা বলি ইনফ্লুয়েন্সড হবেন না, প্রভাবিত হবেন না।